টিমমেটের বলে কোনো রকমে গাড়িতে উঠলাম, টিমমেট নিয়ে যাচ্ছে। আমি বলছি আমার দ্বারা গাড়ি ক্যারেক্টার নেই, একটু সাবধানে যেও। ওই হালার পর যে অ্যাক্সিডেন্ট করে বসে রয়েছে। আর এরা আমার দেশে এই সুযোগে কসন। আর আমার দ্বারা যে কটা গোলাল ছিল সব শেষ করে ফেলেছে এই জায়গায়, একটা গোলালও নেই আর। এবার এখান থেকে যাবো কি করে? হালার টিমমেট আমার ফাঁসায় দিয়ে নিজে দৌড় মেরেছে। যাই হোক, আমাদের থালা উরুফে পেন এর কারণে অনেকটা সেভ পেলাম। এবার ডাউন, এই সুযোগে জোনে চলে যেতে হবে। তোরা রিভাইভ দে, আমার মারিস নে, ও রিভাইভ দে। সেফ জোনে চলে এসেছি, এবার তোদের অত্যাচার করবো। আমিও ড্যামেজ খেয়েছি, ওরাও ড্যামেজ খেয়েছে। কি টেবেলিয়ার একটা ডাউন আর একটা ফুল ড্যামেজ। এটা মরে না কে? মর কি রে, এইবার মরে।
Rampage.
এদের আর একটা আছে, ওটা কই? এই যে পুরো ক্লিয়ার। সামনে একটা প্লেয়ার, ওটা মারতে পারবো? আছে ওখানে? না, ওটার ভিতর নেই। হালায় রয়েছে, এই পাশে রয়েছে, এই ছাদে রয়েছে, ছাদে বলছি টাওয়ারে। এটা ডাউন, এই যে একটা নেমে গেছে আর এটা ডাউন হয়ে গেছে। আমাদের একটা ওয়াল নেই। আবার মার খেলাম বিনা ওয়ালে। তো ওয়াল না থাকলে হেভি জ্বালা, খেলা যায় না।
Killing spree.
আর দুটো প্লেয়ার আছে, একটা প্লেয়ার এই যে নিচে, আর একটা প্লেয়ার কইতা? এই যে এটাও শেষ। লাস্ট অন, লাস্ট অন কোন? এর ওপরে, এর ওপরেও তো নেই। ওটা কোনে গেল? এ ও কি জোন পুশ দিচ্ছে নাকি? জোন পুশ দিলে তো পারবো না। ধারে মেডিকেটের কোনো পাওয়ার নেই, মেডিকেটের ক্যারেক্টার নেওয়া নেই, ম্যাগজিম নেওয়া নেই, পারবো না। আমাদের তো জোন পুশ কিটা দেবে দেখি।
জোনপুই দিয়ে এখন ভুইয়া হয় কিনা দেখা যাক। ভুইয়া তো করতে হবে জোনপুই দিয়ে। আমাদের জোন পুষার দিয়ে আজকে ভুইয়া হবে, তাহলে দুইজন পুষারের ফাইট হবে এখন। আমাদের জোন পুষার মেডিকেট করা শুরু করে দিয়েছে। ভুইয়া।